গল্প দৃষ্টির অগোচরেপর্ব ২১। লেখিকা মুশফিকা রহমান মৈথী। ২০ মিনিট পর একটা কাগজ আস্তে করে নুসরাতের হাতে গুঁজে দিল। নুসরাত কাগজটি খুলতে দেখল কাগজে তিনজন নাম এবং তাদের ঠিকানা রয়েছে। নামগুলোর মাঝে একটি দেখে নুসরাতের চোখ জোড়া সরু এবং ভ্রুযুগল কুঞ্চিত হয়ে আসলো। সে মেয়েটির দিকে তাকিয়ে বলল, আপনি শিওর এনারাই এই কালেকশনটা অর্ডার করে? হ্যাঁ ম্যাম, এনারাই both male and female collection order করে। নুসরাত কিছু বলল না। কাগজটা ভাঁজ করে সযত্নে ব্যাগে রেখে দিল সে। দোকান থেকে বের হতেই কারোর সাথে ধাক্কা লাগলো তার। মাথা তুলে তাকাতেই দেখলো সামনের ব্যক্তিটি আর কেউ নয় বরং রবিন। ঘড়ি কাঁটাটা দুপুর 12টার ঘরে ঘুরপাক খাচ্ছে। এই সময় রবিনকে এই এলাকায় দেখতে পারবে বলে আশা করেনি নুসরাত। রবিন তাকে দেখতে অবাক কণ্ঠে জিজ্ঞেস করে, তুই এখানে কেনাকাটা করতে এসেছিস? হুম, একটা পারফিউম কিনতে এসেছিলাম। তুই আবার পাগলামি শুরু করেছিস? কি দরকার এসবে? তোর উপর একবার হামলা হয়েছে। দরকার এসবে? তোর উপর একবার হামলা হয়েছে, আমি চাই না দ্বিতীয়বার তোর সাথে খারাপ কিছু হোক। রবিনের সাথে নুসরাতের বন্ধুত্বটা আজকের নয়, তারা একই সাথে ওকালতি করেছে বহুদিন, বহু বছর। তাই নুসরাতের প্রতি তার চিন্তার কারণটা আঁচ করাটা অনেক কঠিন কিছু না। নুসরাত মুচকি হেসে বলল, টেনশন করিস না, ইনশাল্লাহ কিছু হবে না। কিন্তু তুই এখানে কেন? আর বলিস না, একটা ক্লায়েন্টের সাথে মিট করতে এসেছিলাম। সামনের মাসে সামিয়ার জন্মদিন, ভাবলাম ওকে একটা পারফিউম গিফট করলে মন্দ হয় না। সামিয়া এখনও রাজশাহীতে আছে? হ্যাঁ রে, বোনটা আমার বড় হয়ে গেছে, একটা বাসা ভাড়া করেছে, ওখানেই থাকছে। ঢাকায় এসে পড়লেই তো পারে। ওর পড়াশোনা শেষ, আমাদের সাথে প্র্যাকটিস করবে। ও চাচ্ছে না। ওখানে বেশ ভালো একজন উকিল শাহাদাত আহমেদের আন্ডারে কাজ শিখছে। ও খুশি থাকলেই আমি খুশি। চল দুপুরে লাঞ্চটা সেরে নিই, বড্ড ক্ষুধা লেগেছে রে। রবিন মাথা ঝাঁকিয়ে সম্মতি দিল। একটা ছোট দোকান খেতে বসলো তারা। দোকানটি রাস্তার ধারে অবস্থিত। একজন বৃদ্ধা মহিলার দোকানটি চালায়। দাম কম থাকায় মানুষের ভিড় অনেক। নুসরাত ভাত, মুরগি, মাংস আর ডাল অর্ডার করলো। দোকানের ছোট ছেলেটা টেবিলটা মুছে দিল। নুসরাতের চোখ তখন দোকানের উপরে ছোট টিভির উপর গেল। টিভিতে তৌহিদকে দেখা যাচ্ছে। সে সাংবাদিকদের নানাবিধ প্রশ্নের উত্তর দিতে দিতে নাজেহাল। নুসরাত চোখ নামিয়ে ব্রেকিং নিউজের দিকে চোখ রাখল। সেখানে দেখা যাচ্ছে যুবনেতা রাজিবুল ইসলামের লাশ আজ সকাল ৯টায় মতিঝিলের এশিয়া হোটেলে এবং রিসোর্ট থেকে উদ্ধার করা হয়েছে। এটা কি খুন নাকি নিছক আত্মহত্যা পুলিশ এখনও বলতে পারছে না।
নুসরাত নিউজটা পড়ে কিছুক্ষণ চুপ করে থাকে। খাবার চলে এসেছে। রবিন তার প্লেটটা কাছে টেনে বলল, কি মুখের বারোটা বাজালো যে হঠাৎ? কি ভাবছিস? তৌহিদ ভাইয়ের কথা ভাবছি। বেচারার উপর এখন অনেক চাপ বেড়ে গেছে, নেতার কেস বলে কথা। নুসরাতের কথা শুনে তার দিকে সরু দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থাকলো রবিন। এরপর নিচু গলায় জিজ্ঞেস করলো, তোর একটু বেশি দরদ জন্মাচ্ছে না তার প্রতি? ব্যাপারটা দরদের নয়, আসলে তার সাথে আমার সম্পর্কটা পাঁচটা সম্পর্কের মতো সাধারণ নয়। আমি বললেও তুই বুঝবি না। বেশ রোষের সাথে কথাটা বলে নুসরাত। রবিন তখন বিদ্রুপের স্বরে বলে, জেনে আমার কাজও নেই, শুধু তুই নিজেকে বিপদে ফেলিস না তাহলেই হবে। বেটার ঝামেলা বেটাই মেটাবে। তোর কি তাকে কোনো কারণে অপছন্দ? অপছন্দও না, পছন্দও না। আমি তো আর তার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেব না, তাই এত পছন্দ করারও কিছু নেই। এসব পুলিশেদের থেকে দূরে থাকাই কল্যাণ। সব ক্ষমতার কাছে পুতুল মাত্র। উকিল হয়ে পুলিশকে এড়াচ্ছিস? খা, ঠান্ডা হয়ে যাবে খাবার। নুসরাত হাসতে হাসতে খাওয়া শুরু করলো। অনেকদিন পর রবিনের সাথে এভাবে তার বসা হচ্ছে। তারা দুজনেই দুজনের কাজে ব্যস্ত থাকে। স্নিগ্ধের কেসের জন্য নুসরাতের প্রচুর দৌড়াদৌড়িও করতে হয়েছে, সে কারণে আরও বেশ রবিনের সাথে দেখা হয়নি। আজকে বেশ ভালো লাগছে, কারণ মানুষটা তার পাশে তখন ছিল যখন কেউ তার পাশে ছিল না। নুসরাত বেশ তৃপ্তি নিয়ে খাবারটা খাচ্ছে। খাবারটা সত্যি দামের তুলনায় অতুলনীয়। শহীদুল সাহেবের সামনে বসে রয়েছে তৌহিদ। শহীদুল সাহেব চোখের চশমাটা টেবিলের উপর রাখে হাত জোড়া একত্রিত করে থুতনিতে ঠেকালেন। গম্ভীর কণ্ঠে বললেন, আত্মহত্যা এবং খুন দুটোর মাঝের তফাৎটা এতটাই সরু যে সহজে বোঝা যায় না। আমি নিজেও হতভম্ব, তোমাকে কি বলবো। স্যার, এটা আত্মহত্যা না, কোল্ড ব্লাডেড মার্ডার। রাজিবুল ইসলামের মতো মানুষ আর যাই হোক আত্মহত্যা করবেন না। আমি তার সাথে অনেকবারই পার্সোনালি মিট করেছি। He is arrogant, selfish and dramatic person. তার মতো একটা জানোয়ার আত্মহত্যা করবে না। কিন্তু কোনো প্রুফ নেই। বডিতে হাই ডোজের ড্রাগস পাওয়া গেছে, স্লিপিং পিলস তো আছেই। ব্লেডে কেবল তার ফিঙ্গারপ্রিন্ট। তার রুমে কেউ আসেনি, তার রুম থেকে কেউ বের হয়নি। সিসিটিভি পুরো ক্লিন চিট। খুনিকে কিভাবে ট্রেস করবে, আর কাকে বা ট্রেস করবে? তবে চুপ করে থাকে। সত্যই এটা প্রমাণ করা অসম্ভব। একটা সিঙ্গেল ক্লু রাখেনি খুনি। ঠান্ডা মাথায় সোয়া কেটে খুনটা করেছে সে। তৌহিদ বসা থেকে উঠে দাঁড়ালো। কেসের রিপোর্ট তৈরি করতে হবে। উপরের মহলের চাপ ও কম নয়। সব কিছুকে সামাল দেওয়াটা তার অভ্যাসে পরিণত হয়েছে। এক সপ্তাহ পর আবছা আলোতে একটা সাদা বোর্ডের সামনে দাঁড়িয়ে আছে স্নিগ্ধ। বোর্ডে 7টি ছবি পিন দিয়ে লাগানো, তার মাঝে 4টি ছবিতে লাল মার্কের ক্রস চিহ্ন, 3টি ছবির একটিতে কালো মার্কে দিয়ে চিকিৎসা পুস্তক চিহ্ন দেওয়া। স্নিগ্ধের তীর্যক দৃষ্টি একটি ছবির উপর। সে লাল মার্কটি দিয়ে ছবিটির উপর ক্রস এঁকে দিল তার আগামী শিকার ছবির ব্যক্তিটি। বৃষ্টি পড়ছে অঝোর ধারায়। থানায় বসে রয়েছে তৌহিদ। এই একটা সপ্তাহ ধরে কম ঝামেলা যাচ্ছে না তার উপর। উপরমহল মিডিয়া এখনও রাজিবুল ইসলামের খুনের রহস্য উদ্ঘাটনে ব্যস্ত। তৌহিদের হাতে স্বল্প কিছু ক্লু এসেছে, কিন্তু ব্যাপারগুলোকে ক্লু বললে মানুষ পাগল বলবে, তাই সে কাউকে প্রকাশ করেনি তার মাথায় কি চলছে। প্রোফাইল ঘাঁটতে ঘাঁটতে একটা জিনিস তার চোখে পড়ছে। ব্যাপারটা কাকতালীয় হতে পারে। মাহির, আলতাফ, শামীম, রাজীব একই ভার্সিটিতে পড়তো। শুধু তাই নয়, তারা একই ডিপার্টমেন্টে পড়তো। ব্যাপারটা খুব সাধারণ একটা ব্যাপার, কিন্তু তবুও তার মনে খটখট করছে ব্যাপারটা। মাহির এবং আলতাফের মৃত্যু রহস্যের সমাধান দুনিয়ার সামনে হলেও তার মনে জিজ্ঞাসা রেখে গেছে, যদি ব্যাপারগুলোকে একই সারিতে সাজানো হয় তবে কেসগুলোকে অন্যভাবে চিন্তা করা যায়। রাজীবের মৃত্যুর 10 দিন পূর্বে তার শুধু একটা নাম্বারের সাথে কথা হয়েছে, সেটা হলো শামীম। এরপর থেকে তার ফোন সুইচ অফ ছিল। শুধু মৃত্যুর আধা ঘন্টা আগে সে ফোনটি অন করে তার বাবা এবং ছোট ভাইকে ফোন করে। রাজীবের বাবা কামাল ইসলামের ভাষ্য, তার ছেলে তাকে ফোন করে অনেকক্ষণ কথা বলেছিলেন। শুধু তাই নয়, সেও বলেছিল বাবা আমি কনফারেন্সে কাজ শেষ বাসায় আসবো, অনেকদিন বাসায় আসা হয় না, বাবা আমার জন্য দোয়া করো, আমি তোমার ভালো ছেলে হতে চাই। কল রেকর্ডিংয়ে তোলা হয়েছিল এবং এই কথাগুলো রাজীব বলেছিল। কথা বলার সময় তার কণ্ঠ কাঁপছিল। রাজীবের বাড়ির লোক, অ্যাসিস্ট্যান্ট পার্টির লোকদের ভাষ্য অনুযায়ী রাজীবের সাথে কারো শত্রুতা রয়েছে, তাই তাকে খুন করা হয়েছে। কিন্তু পুলিশ এই খুনের তদন্ত করেও কোনো সুরাহা করতে পারছে না। তৌহিদ এই জন্য এই কেসটা অন্যভাবে ভাবতে যাচ্ছে। তখনই ফোনটা বেজে ওঠে তৌহিদের টেবিলের। ফোনটা রিসিভ করতেই তৌহিদের মুখের রং পাল্টে যায়। এক মুহূর্তে দেরি না করে গাড়ি বের করতে বলে সে আলিফকে। গন্তব্য উত্তরা সেক্টর 14 চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।